দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট।
কতটুকু সত্য আমার বাসায় কবে আইসেন আমি কেমন?
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে এই গরুগুলো কিনলাম আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম একদম খলিল চাচাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা চাচা আজকে?
আজকে মাল কিনলাম ঢাকা রামপুরা।
আচ্ছা
এই বাবাজিরা পরশু দিন আমার বাসায় আইছে, পরশু থেকে ছিল, কালকে ক্যাশটা ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ক্যাশের ব্যবস্থা কিছু করছি আমি আজকে, করিয়ে বাকি বকায় এক গাড়ি মাল কিনলাম।
আচ্ছা আচ্ছা,
এখন কালকে ফুলবাড়িতে ব্যাংক করিয়া টাকা নিয়ে আসি, গরুওয়ালা ধরক টাকা পেড করে দিয়া মাল গাড়ি ছাড়ি দেবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এবার বড় ভাইয়ের জন্য কিনলেন।
হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
রামপুরা, ঢাকা বনশ্রী।
আচ্ছা, খলিল চাচা কিভাবে পাইলেন আপনাকে?
খলিল চাচার সাথে সম্পর্ক হয়তো আগে পিছে নাই, তার ভিডিওগুলো আমি দেখছি, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
এবং কি হ্যাদার না জানাই তার আমি বাসায় উঠছি।
আচ্ছা আচ্ছা
আজকে 3 দিন ধরে হ্যার বাসায় আছি, হেফাজতে আছি।
আচ্ছা
আমি টাকা পয়সা লগে নিয়ে নিই, তারপর আমি গরু কিনছি।
আচ্ছা আচ্ছা।
এই
টাকা পয়সা সাথে না আসে খলিল চাচা আপনাকে যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ, গরু কেনা হয়েছে, গরু কেনা হয়ে গেছে আমার,
মানে সব গরু আমি কিছু কিছু টাকা দিয়ে ওনাকে বাকি নিয়ে দিলাম।
গরু
আচ্ছা আচ্ছা
কালকে ফুলবাড়ি ব্যাংক থাকি 10টার পর টাকা
কেনা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা
তুলিয়া এখানে আসিয়া প্রতিটা গরুওয়ালার টাকা পেট দেবো, দিয়া মাল কালকে যাবে না পরশু যাবে সেটা দেখা যাবে।
আচ্ছা, পেড। আচ্ছা, আগে টাকা পেড হবে।
হ্যাঁ, আগে টাকা পেট
আচ্ছা আচ্ছা। তো কয়টা কালেকশন করছেন আজকে?
এক গাড়ি।
এক গাড়ি।
জি, এই যে এটা হয়।
আচ্ছা, এক গাড়ি কালেকশন করছেন। আচ্ছা, আমরা সুন্দরভাবে গরুগুলা দেখি একটু। সবই খলিল চাচার সংগ্রহ। বেশ সুন্দর গরুগুলা কালেকশন করছে। আচ্ছা, এইটা কত হয়েছে চাচা?
এটা দাম বলা
দাম না বলাই ভালো, একটা গরুর দাম বলবো আমি, এ বাকি গরুর দাম বলা হবে না।
আচ্ছা আচ্ছা, বলেন।
ওইদিকে বলবো একটা গরুর দাম।
আচ্ছা, এটা একটা।
এগুলা দেখেন, এটা এক দাম,
আচ্ছা, এটা একটা,
এইটা এক দাম, এইটা উঠি দাও, এটা উঠি দাও।
এটা একদম
আচ্ছা থাক থাক,
সেরা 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 গরুগুলো কালেকশন করছে আমাদের খলিল চাচা।
এই যে ওটা হয়।
এটা, ওটা কয় দাঁত?
হ্যাঁ, দুইটা দুইটা সব দুইটা।
এটা দুই দাঁত, সব দুই দাঁত।
এটা হয়, হ্যাঁ এটাও হয়, এটাও দুইটা, সব দুইটা বাছাই করে কেনা হয়েছে।
এটাও হয়। এটা কয় দাঁত? এটাও দুই দাঁত, সব দুই দাঁত, সব বাছাই করে কিনা, মানে হাটের যে সেরা সেরাগুলো সেলাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আসেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি এই দুটা লাল কালার, একেবারে ডিপ লাল, সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করছে আমাদের খলিল চাচা।
এই যে এই দুটো হয়,
আর আপনার এটা একটা, এটা একটা,
এই যে এই দুটো হয়, এই যে এটা হয়,
এটা একটা,
এই যে একটা।
এটা একটা, এইটা একটা,
আসেন, এই যে এটা একটা,
এইটা একটা।
এটা গরু নিছি 1,41,000।
আচ্ছা,
এই একটা গরুর দাম বললাম।
1,41,000, 1,41,000, 1,42,000।
হ্যাঁ 42, 1,42,000।
খরচ নিয়ে 50-এর উপরে উঠবে।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করছে আমাদের খলিল চাচা।
আসেন এইদিকে আসেন।
আচ্ছা,
এটা হয়, এটা হয়, আবার এটা হয়, ওই পাশে আছে।
এটা হয়, এটা হয়, এটা হয়, এটা। আচ্ছা, বেশ অনেকগুলাই কালেকশন করছে
হ্যাঁ এক গাড়ি।
খলিল চাচা।
ওইটাও
এই যে এইটা
এইটা। আচ্ছা, সুন্দর সুন্দর মানের গরুগুলো কালেকশন করছে। আচ্ছা চাচা, আপনি দাম না বলেন, আমাদের একটু বলেন তো সর্বনিম্ন কত দামের কিনা আছে এখানে?
নিম্ন 1,05,000 আছে।
1,05,000, আর সর্বোচ্চ 1,42,000।
হ্যাঁ একটাই শুধু 1,42,000, বাকিগুলো অনেক কম আছে, ওগুলো বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, অনেক কম আছে, ওগুলা বলা যাবে না, আসলে ব্যবসার জন্য কিনতেছেন।
না জি জি, উনি ব্যবসা।
আচ্ছা, ব্যবসা। আচ্ছা যাই হোক, এই যে বিভিন্ন প্রান্তের খামারিদের আপনি সহযোগিতা করেন, প্রত্যেক হাটে আমরা দেখি আপনার কাছে সবসময় পার্টি লেগেই থাকে। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায়?
আচ্ছা, যদি গুণ না থাকে তা মানুষ আসবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ডাক্তারের কাছে যদি রুগী ভালো হয় তা রুগী আসতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, বাসি থাকলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
কন্ট্যাক্ট নাম্বার 017 222 510 18।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি, ওনারও নাম্বারটা নেন, পার্টির নাম্বারটা নেন।
আচ্ছা, বলেন, বলেন তো নাম্বারটা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01719435787। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে কি পাবে।
আচ্ছা দর্শক আজকে, আচ্ছা দর্শক আজকে
রামপুরা বনশ্রীতে।
তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এ পর্যন্ত। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।